ছাদ বাগান আমাদের স্বপ্নের জায়গা। আমরা যারা ছাদে বাগান করি, আমাদের কাছে সবথেকে পছন্দের জায়গা বাড়ির ছাদটা। সেই ছাদে রং বেরঙের যেমন লাইটিং লাগে, ঠিক পুজো আসছে, দুর্গা পুজো, কালী পুজো, আর এইরকম গরমের সময় যেন মনে হয় চারিদিকে লাইটিং লাগানো হয়েছে। আর সেই পুরনো ছাদ অন্য ছন্দে দেখতে পাবো আজ। ছোট্ট ছোট্ট ড্রামে নিজেদের মতন করে একটা পিলার বসানো হয়েছে, বিভিন্ন ধরনের ড্রাগন চারা লাগিয়ে দেওয়া হয়েছে। জৈব খাবার দিয়ে এই ফলন খুব সহজে পাওয়া সম্ভব আজকে আমরা দেখতে পাচ্ছি। আর ফল ফেটে আছে, বুঝতেই পারছেন যে টাইমের উনিশ বিশ হলেই দেরি হয়ে যায় ভিডিও করতে, আর তার জন্যই কিন্তু ফলগুলো ফেটে যায়। প্রায় অনেক ছাদে আমরা দেখতে পেয়েছি। আর শুধুই কি ড্রাগন না, ড্রাগন ছাড়াও আছে এই ছাদে অনেক কিছু। চলুন দেখি নিচে গিয়ে। চলে এসেছি ফলের কাছাকাছি। সত্যি অসাধারণ, অসাধারণ কিছু। পাশে আছে ল্যাংচা সবেদা, আর ল্যাংচা সবেদা মানে ল্যাংচা লম্বা। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green friends. পুরনো ছাদ, প্রায় দুই থেকে আড়াই বছর আগে যে ছাদে পা রেখেছিলাম, বেশ কিছুদিন আগে জীবনদার সঙ্গে আমার দেখা হয়েছে। জীবনদার বাড়িতে এসে টিফিন খেয়ে চা খেয়ে চলে গেছি। ছাদের পরিবর্তন ঘটেছে এই দু এক দিনে। ছাদ চলে যাচ্ছিল অন্যরকম ভাবে, মন খারাপ, বিভিন্ন রকম টেনশন কাজ করছিল, বাগানের প্রতি মন বসছিল না। এই রকমই নানান প্রবলেমের মধ্যে আবদ্ধ হয়ে মানুষটাও যেন মনটা একটু খারাপ খারাপ ভাব। কিন্তু গ্রিন ফ্রেন্ডসের সেই আশার পদার্পণে বা আশার ফলে যেন জীবনদাও নতুন করে আবার একটা ছাদ বাগান করার সুন্দর মুহূর্ত তৈরি করতে পেরেছে। কথা বলছি, গায়ে কাটা দিচ্ছে। আর এক সপ্তাহ আগে ছাদ আর ফের এক সপ্তাহ পরের বাগান সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছে জীবনদা। ছাদে আবারও সময় দিয়েছে, আবার তার মন ভাবমূর্তি সবকিছু চেঞ্জ হয়ে গেছে। নতুন বাগানিরা তো বাগান করছেন, পুরনো বাগানিদেরকেও তার মনে আরো বেশি করে বাগানের নেশা ধরানোর জন্য সত্যি সত্যি Green friends কি কোনো কাজ করছে কিনা সেটা বলবে এখন আমাদের জীবনদা। কেমন আছো জীবনদা?
হ্যাঁ, অবশ্যই সত্যি, একদম একদম ঠিক।
<laughs> যেটা বললাম ঠিক বললাম কি?
মানে সাত দিন আগেও তুমি এসেছিলে, আর মাঝে মাঝে তোমার সাথে তো কথা হয়, যোগাযোগ হয়।
হ্যাঁ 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 হুম
তুমি বলছিলে দাদা বাগান কেমন আছে, আমি তখনও বলেছিলাম যে আসলে বিভিন্ন বিজনেস পারপোজ, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জড়িত হয়ে গিয়ে বাগানের পিছনে সময় দিতে পারিনি।
হ্যাঁ হুম হুম ঠিক আছে, হ্যাঁ
তো বাগান যে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে সে কারণে মনটাও খারাপ লাগছিল যে সত্যি বাগানটা এত সুন্দর বাগান ছিল, তার জৌলস তার ই কমে যাচ্ছে।
হ্যাঁ হুম
এই বারবার তোমার কথা, তোমার অনুপ্রেরণা, হ্যাঁ তোমার অনুপ্রেরণা আমি আবার সত্যি সত্যি আমি আবার নতুন করে আবার একটা নতুন স্বপ্ন দেখছি যে সত্যি এই বাগান তো আমাদের মনে প্রাণে জড়িত।
জীবনদা যেন হারিয়ে যাচ্ছে জীবনদা। হ্যাঁ, হুম হুম
যে সেই আমার ছোট্টবেলা থেকে বাগান করার শখ, এর আগে মাটিতে বাগান ছিল, বাড়ির সামনে বাগান ছিল, আস্তে আস্তে ছাদে করেছি। সেই বাগানটি ধরে না রাখা যায়, অন্তত ধরে রাখা, সে ধরে রাখতে গিয়ে তার প্রয়োজন যে সময় সুযোগ সে বের করা, তোমার বারবার ফোন করার যে উদ্যোগনা, সত্যি নতুন একটা করে প্রেরণা পাওয়া।
হুম <chuckles> হ্যাঁ হ্যাঁ। এরকম এরকম শুধু জীবনদা নয়, জীবনদার কথা বলি, একদিন হয়তো আমরা কেউ থাকবো না, আর একদিন আমরা শুরু করেছিলাম জীবনদার বাগান, জীবনদার মতন বাগান দেখে আজকে হাজারো ছাদে ড্রাগন, আহ সে চাই বলুক না বলুক, মন থেকে খুলুক না খুলুক, জীবনদার এই ড্রাগন প্রত্যেকটা মানুষকে একটা মনে আলাদা সাড়া দিয়েছিল।
এবং
আমরা এই বাগানগুলো কোনো রকম ভাবে কোনো দিনের জন্য হারিয়ে যাক আমরা চাইবো না। সেই বাগানের বললাম না, সেই আবার যেন ঝিমিয়ে যাচ্ছে জীবনদাকে সেই চাগানোর জন্য গ্রিন ফ্রেন্ডসের পদার্পণ।
একদম একদম
আর প্রত্যেকটা গাছ হাসছে এই এক সপ্তাহের মধ্যে।
এবং সত্যি এক সপ্তাহের মধ্যে সাত দিন আগে যে ফল ছিল, কিন্তু আমি যে ফলগুলো সংরক্ষণ করা, বর্তমান সময় বিভিন্ন পাখি উৎপাদ সমস্ত বাগানেই, তো তবুও ভাবতে পাখি খাক আমরাও খাবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো এখন দেখি যে যদি একটু রক্ষা করা যায়, কিছুটা সংরক্ষণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ কাঁটা কাঁটা
আর সংরক্ষণ করতে গিয়ে মানে সমস্ত হাত জুড়ে, মানে এই যে তুমি দেখো সমস্ত হাত জুড়ে কাটা, দু হাত জুড়ে, এবং কেটে ছিঁড়ে রক্ত বেরোচ্ছে, বাধা মানে পরিব্যাগ দিয়ে বাঁধা বা ন্যাকড়া দিয়ে বাঁধা, কাপড় দিয়ে বাঁধা, এইসব করতে গিয়ে জাস্ট একটা সংরক্ষণ।
হুম হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি হ্যাঁ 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 একদমই তাই।
তো তোমার অনুপ্রেরণা সবকিছু সত্যি বলতে তোমারই অনুপ্রেরণা।
তো চলুন আমরা জীবনদার প্রথমে একটা সুন্দর গাছ দিয়ে শুরু করি। আর Green friends মিনি স্টোর থেকে একটা গাছ নিয়ে এসেছিল আজকে, সেই গাছটা কি? আহ দুটোর মধ্যে কোনটা?
আহ সেটা সেটা আছে পিছনে।
আচ্ছা পিছনে আছে, পিছন দিকে।
হ্যাঁ,
আহ এই গাছটা আছে কিসের মধ্যে? একটা একটু হাতে নাও গাছটা, অসাধারণ হয়েছে। আরে একটু একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, পাতাটা ভেঙে যাবে।
শুরু থেকেই, একদম শুরু থেকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শুরুর থেকে, হ্যাঁ এখন চেঞ্জ হয়নি না?
শুরু থেকেই গাছটা এভাবেই, না চেঞ্জ করিনি।
একবার চেঞ্জ করো, ছাড়িয়ে দাও, নিচে এখানটা রাখো দেখি গাছটা দেখায়।
হ্যাঁ তো
এই ভিতরেই সবসময় থাকে।
হ্যাঁ ভিতরেই থাকে। মাঝে মাঝে ছোটখাটো এই চারা তৈরি করি বা কাউ কেউ এসে নিয়ে যায়, চারা গিফট করি, জাস্ট এটা থেকেই বিভিন্ন চারা তৈরি।
হুম হুম জীবনদা, এই এই যে শেডটা তো আমরা বহু বছর ধরে দেখছি, এটা একটা কাঠের শেড, রং করা, প্রায় আপনি তখন বলেছিলেন পাঁচ বছর হয়েছে, প্রায় অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার মনে হয় খরচা বলেছিলেন, পঞ্চাশ হাজারের মতন খরচা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা দেওয়া আছে প্লাস্টিকের যে সাদা যেটা, সেটা পাঁচ বছর পূর্ণ হয়েছে এই শেড, এবং এই ভিতরেই কিন্তু সব গাছগুলো থাকে, তাই তো?
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 একদম একদম সব সময় সব সময়।
এই গ্রীষ্ম বর্ষা রৌদ্র সব সব সময়।
এবং এই গাছগুলো আমি মনে হয় যে তুমি প্রায় চার বছর আগে ভিডিও করছিলে, মনে হয় ম্যাক্সিমাম গাছই দেখবে এই এরকমই আছে, মানে
হুম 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 একই আছে গাছগুলো, আর গাছের ইয়ে হয়নি, মানে গাছের চেহারা পরিবর্তন হয়েছে, গাছ পরিবর্তন হয়নি।
শুধু হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে এগুলো গিফট কাটিং করে গিফট দেওয়া হয়, বা বেশি হলে কেটে যায়।
কেটে দেন তাই তো? এমনি এদের যত্ন বা খাবার কি দিয়েছেন কিছু?
খাবার জাস্ট প্রথমবার যে মাটি তৈরি করার মিক্সার দিয়ে একটু বালি বা গোবর সারটা পরিমাণটা বেশি দিয়ে জাস্ট জলটা যদি মানে না থাকে, মানে জমে না থাকে, জমে না থাকে, এটাই।
হুম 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 জল না জমে থাকে, হ্যাঁ।
তারপর শুধু মাঝে মাঝে একটু খোল জল আর নিয়মিত জল।
আচ্ছা,
আর এই অর্কিড তো সারা বছর মানে কোনো না কোনো স্টিচ থাকবেই।
থাকবেই থাকবে।
আর একদম সারা গাছ ঝরে, এই যে এই গাছগুলো যে হচ্ছে এখন সারা গাছ জুড়েই, হ্যাঁ এই যে নতুন।
হ্যাঁ, এগুলো তো ফুল আসবে,
আর এও একদম মানে সত্যি বলতে সবচেয়ে কম যত্নে যদি ফুল হয় সেটা অর্কিড।
দারুণ হয়েছে দেখো অর্কিড, হ্যাঁ
শুধু একটু ছায়ায় রাখতে হবে, আর মাঝে মাঝে একটু জল দিতে হবে। এটা একটা একটা গাছের পরিবেশের মধ্যে রাখতে পারলে ভালো থাকে।
ভালো হয়।
শুধু একটা গাছ একদিকে আলাদা করে রাখলাম সেটা ভালো হবে না।
হুম হুম, এটা কিন্তু দারুণ একটা কথা বলেছেন যে অন্যান্য গাছের ভিতরে অর্কিড তো অ্যাকচুয়ালি পরজীবী গাছ, অন্য গাছের উপরে তো ডালা।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং অনেক গাছ আছে যে অন্য গাছের এসে শিকড় ধরে নেয়, তো সেটাও একটা ই যে আমাদের সাপোর্টিং তো আছেই, ছাদে কোনো গাছ থাকে গাছের শিকড় ওর সাথে অ্যাটাচড হয় আর কি।
হুম হুম। চলুন এবারে বাইরের দিকে আমরা টুকটাক দেখি। আহ চন্দ্রমল্লিকা কিছু বসিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, শীতের এবারে তোমার অনুপ্রেরণা ওই যে বললাম, সত্যি বলতে সাত দিনেই অনেক কিছু চেঞ্জ।
<laughs> ছিল না আগে, এটা এবার নতুন বসেছে।
এই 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 র্যাকগুলো নিচের দিকে আরো আরো দশখানা র্যাক আছে।
হুম,
আমি শীতের পুরো বাগানটা এই র্যাক মানে এই ট্র্যাক্সের উপরে রাখবো এবং এরকম বিভিন্ন স্টেপ বাই স্টেপ গ্যালারি করে শীতের বাগানটা মানে একটা অন্যরকম করতে চাই এবং সেখানে তোমার আহ আশা কামনা করি।
আচ্ছা, রাখবেন। আসা যায়, আসা চাই, এখন থেকে আসা চাই বলে দিল।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ড্রাগন তো প্রত্যেকের ছাদে, এখন আর ড্রাগনের পরিচর্যা বলা মানে মানুষের কাছে মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরেও বলবো, আহ এবছর কোনো যত্ন পেয়েছে গাছগুলো?
আহ সত্যি বলতে দেখো গাছে গোড়ায় খুব একটা খাবার নেই, মানে বিনা যত্নেই গাছগুলো, ওই যে বললাম যে আমি যে বাগানের পরিচর্যা কমিয়েছিলাম তারপর মানে এই যে দেখো গাছের গোড়ায় কোনো খাবার নেই, সব গাছেই গোড়া দেখাবো।
না। হ্যাঁ, হুম, বুঝতে পারছি। হুম, মানে এমনি কিচেন ওয়েস্ট এইসব দিয়ে রেখেছে,
হ্যাঁ এইসব জাস্ট ফেলে রেখেছি নর্মালি। হ্যাঁ মানে মাস তিনেক আগে খাবার দিয়েছিলাম, সেই খাবারের এটা রেজাল্ট।
জোরে এটা হয়েছে,
হ্যাঁ তিন মাস আগে। তো সাধারণত ড্রাগনে এক দেড় মাস বা দু মাস অন্তর অন্তর খাবার দিতে পারলে ভালো হয়।
ভালো হয়। হ্যাঁ,
খুব বেশি খাবার দরকার নেই, অল্প খাবার, মিক্সার অল্প খাবার গাছে গোড়ায় দেওয়া।
হুম, দিয়ে দেওয়া।
হ্যাঁ
এখান থেকে আমরা ওই তিনটে দেখতে পাচ্ছি, দুর্দান্ত। এদিকটায় আছে বেশ কিছু নটারমণি, এদিকটায় আছে সবেদা গাছ দুটো, সেই আগের গাছেই আছে। ডামের গাছ মোটামুটি কি রিপোর্টিং রেগুলার করতে লাগে নাকি না?
না এগুলো সেই আমি যে বসিয়ে রেখেছি আর রিপোর্ট করিনি, তো ওই মাঝে মাঝে খাবার মিক্সারটা দিই, এই একটু খোল জল দিই, তাতে না।
মিক্স, এছাড়া সেরকম অন্য কিছু নয়।
যে কোনো গাছ বসানোর আগে খাবার মানে ভালোভাবে মাটি তৈরি করে করা, আর মাঝে মাঝে একটু খোল জল।
দুটো ভ্যারাইটি কি আলাদা? এটা আর এটা?
হ্যাঁ এইটা আলাদা। হ্যাঁ হ্যাঁ এটা এটা সিয়াম রেড বলে,
এটা আলাদা। এটা কি ভ্যারাইটি? মিষ্টি কোনটা বেশি, ওটা না এটা?
আহ ওটা মিষ্টি বেশি, মরক্কান রেড।
ওটা মিষ্টি বেশি। আচ্ছা, মরক্কান রেড মিষ্টি বেশি,
হ্যাঁ মরক্কান রেডটাই মিষ্টি বেশি। এটা সাইজটা বড় হয়, বড় বড় সাইজের।
সাইজটা বড় হয়।
হ্যাঁ
এটা ছোট লেবু ধরে না বড় হয় সাইজ?
ছোট।
ছোট,
হ্যাঁ এটা ওই কমলা জাতীয়ই, একটু মিষ্টি হয়।
কম কমলা একটু মিষ্টি হয়।
হ্যাঁ
এদিকটাও আছে ড্রাগন। মোটামুটি অনেক ধরনের পিলার তো সবাই করছে, আমার মনে হয় এই পিলারটাই বেস্ট পিলার হবে, সিমেন্টেরটা গায়ে জড়িয়ে নিতে পারে।
হ্যাঁ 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 সিমেন্টের হ্যাঁ এটা এলো মেন, এই জড়িয়ে রাখার যে একদিকে গাছ জড়িয়ে রাখার সাপোর্ট, প্লাস এখান থেকে খাবার পর্যাপ্ত পরিমাণে খাবারটা এখান থেকে পেয়ে যায়। মানে ফিফটি পার্সেন্ট খাবার ড্রাগনের জল জলীয় বাষ্প মানে এই আলো বাতাস এয়ার থেকে নেয়, যেটা হ্যাঁ যেটা এই গাছের সাথে শোষণ করতে পারে বা পিলারের যে জল জলীয় বাষ্প থাকে শোষণ করতে পারে।
আচ্ছা, এয়ার থেকে নেয়, হাওয়া হাওয়া থেকে নেয়। বাহ, এটা হলুদ না সাদা?
হলুদ হলুদ
এর ফল লালের ফল, মিষ্টি কোনটা বেশি?
আহ এটা লালটাই মিষ্টি, অবশ্যই লালটা মিষ্টি। আর এটা এটা আলাদা ফ্লেভার, এটা আলাদা ফ্লেভার।
আলাদা ফ্লেভার।
হ্যাঁ অনেকটা লিচু টাইপের ফ্লেভার, লিচু টাইপ।
হুম,
তারপরে যেটা সিয়ারাম রেড, সেটা তুমি খেয়ে তিনটাই খেয়ে একটু টেস্ট করবে। আর
প্রচুর ফল খেয়েছি। যেমন পিঙ্ক রোজ একটা ভ্যারাইটি আছে, আপনারা সবাই করতে পারেন। পিঙ্ক রোজ, পিঙ্ক রোজ ভ্যারাইটিটা করবেন, সেটা অনেক ভালো হবে আর অনেক ভালো। এদিকটা কি আছে? এখন তো বোগেনভেলিয়ার প্রচুর ভ্যারাইটি আছে।
এদিক থেকে হ্যাঁ এখানে আছে কিছু ভ্যারাইটি আছে, ফুল শেষের পথে আবার নতুন করে আস্তে আস্তে ফুটতেছে।
হুম,
তো এখানেও কিছু কিছু ভ্যারাইটি আছে নতুন। এগুলো যাতে যাতে যত্ন কম, এগুলো যত্ন নেই, খুব একটা যত্ন করতে হয় না, ফুল দেখা যায় সারা বছর কম বেশি ফুল থাকে।
হ্যাঁ, আর ফুল দেখা যায়। এখন বাগানে কখন আসছেন? এখন রিসেন্ট কত রেয়ার আছে।
এখন রেয়ার আসা, মানে ওই যে বললাম, তবে এই তোমার অনুপ্রেরণায় আবার আসবো আর কি।
নতুন বাগানই প্রচুর তৈরি হচ্ছে এবং পুরনো বাগানই অনেকে এরকম মন হারিয়ে ফেলছে, হয়তো আপনার মতন অনেকেই
না না এটা আমি আমার বিজনেস কারণে আমি আমার নতুন নতুন দুটো বিজনেস ডিস্ট্রিবিউটার নিয়েছি, ওই কারণে আমি খুব মানে হ্যাঁ আর কিছু না, না পারবো না।
চাপের মধ্যে যাচ্ছেন। কিন্তু এই বাগান ছাড়তে পারবেন বলে কি মনে হয়?
মানে সেই মানে যতই চেষ্টা করেছিলাম যে আহ একটু কমাবো, কিন্তু এখন দেখছি আবার এই যে নতুন করে এই আবার গ্রিল তৈরি করলাম, নতুন করে রেখা তৈরি করলাম, তো সুন্দর আরো সাজানোর জন্য।
<laughs> আর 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 লেট করার কিছু নেই, তাই না?
হ্যাঁ তো হ্যাঁ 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 এটা তুমি সাত দিন আগেও কিন্তু দেখোনি, সাত দিন পরের এই যে বললাম তোমার অনুপ্রেরণা
আচ্ছা, এই জায়গাটা রাউন্ড করেই বানিয়েছেন, মানে একদম ওই শেপটাতে। মিস্ত্রি এখানে এসে না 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 না, সাত দিন পরেও।
<laughs> এটা।
হ্যাঁ, এটাই তো পাওনা আমাদের কাছে।
হ্যাঁ এবং শীতের ফুল দিয়ে দিয়ে আমি টোটাল গ্যালারি করে সাজাতে পারি,
মানে আমি বলতে চাইছেন যে জীবনদার সেই পুরনো বাগান শীতের আরো একবার আমরা দেখবো এই শীতে নতুন করে, চেষ্টা করবে।
চেষ্টা করবো আমি। হ্যাঁ আর অন্তত এখান থেকে একটু তুমি একটু ড্রাগনটা যে ফলে আছে, জাস্ট এখান থেকে একটু দেখাবার চেষ্টা করো যে কিভাবে।
এখন থেকে জীবনদা বলেছে যখন হবে। হ্যাঁ একদম।
এর আগে তুমি যখন প্রায় প্রায় চার বছর আগে এসেছিলে, তখন আমি তোমাকে তিন বছর, হ্যাঁ তো হ্যাঁ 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 তখন আমি বলেছিলাম যে একশো উপরে মানে ফল আছে সেই মুহূর্তে।
হ্যাঁ না না তিন বছর হবে না, পরপর পরপর দু বছর করেছিলাম আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে বলবো আমার এই মুহূর্তে মনে হয় আড়াইশো থেকে তিনশো ফল বা তার বেশি আছে, মানে তিনশোর উপরে ফল আছে এই মুহূর্তে।
ফল আছে, হ্যাঁ হ্যাঁ আরো বেশি আছে, আড়াইশো তিনশো,
যে এই তুমি এই দুটো গাছে যদি গণনা করো, এখানেই দুটো গাছ প্রায় সত্তর আশিটা হয়ে যাবে।
হ্যাঁ সত্তর আশিটা হয়ে যাবে
হ্যাঁ, তাই এরকম আমার এই বাগানে আহ পনেরো ষোলোটার মতো ড্রাম আছে।
গাছ আছে।
হ্যাঁ,
এগুলো দীর্ঘদিন থাকে, চেঞ্জ করার প্রয়োজন হয় না।
না চেঞ্জ করার প্রয়োজন হয়, শুধু মাটি একটু তুলে নিয়ে আবার মিক্সার, মানে মাটি তুলতে গিয়ে খুব একটা শিকড় না কাটে, শিকড়টা সাধারণত উপর দিকে থাকে।
হ্যাঁ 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 ড্রাগনের শিকড় উপর দিকে,
তো হ্যাঁ, এভাবে তুমি জাস্ট মিক্সার, কিচেন ওয়েস্ট, একটু খোল জল, না।
সেরকম আর কিছুর প্রয়োজন নেই।
আর গাছটা বসার সময় ঠিকঠাক মতো বসাতে হবে, আহ পর্যাপ্ত মানে ভালোভাবে মাটি তৈরি করে খাবার দিয়ে তারপর বসাতে হবে।
হুম একদমই। আহ জীবনদাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। ড্রাগন একটা সহজ গাছ, একটা ডালের টুকরো বসালেই কিন্তু ড্রাগন গাছ তৈরি করা সম্ভব। জীবনদা আমাদের মিট আপে আমরা যখন প্রথম মিট আপ করি, প্রচুর ড্রাগনের চারা সেই সমস্ত মানুষদেরকে গিফট করেছিল। আজ তাদের বাগান, তাদের বাগান থেকে অন্যের বাগান, অন্যের বাগান, মানে এটা তো দেখছেন যে ড্রাগন প্রচুর ছড়িয়ে গেছে, প্রচুর ছড়িয়ে গেছে।
হ্যাঁ, ছড়িয়ে গেছে, ছড়িয়ে গেছে, ছড়িয়ে।
আর কত ভ্যারাইটি, কত লোক ছাদের থেকে ব্যবসা করছে।
এবং এবং প্রথমে যখন আমি ড্রাগন আমি বিভিন্ন জায়গায় প্রচার করি বা লাগানোর জন্য বলি বা অনেকে, তখন অনেকেই এটা একটা একটা গ্রুপ ভাবছিল যে ড্রাগন খেতে মিষ্টি নয়, ই নয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে সত্যি কথা সেই মুহূর্তে বাজার থেকে যারা কিনে খেয়েছে সেইগুলো সে টেস্ট নেই।
হুম এখনো বাজার থেকে কিনে খেলে টেস্ট পাবে না, টেস্ট পাবে না,
এইভাবে যদি ফলন ফলিয়ে নিজের হাতে যদি ছিঁড়ে খাওয়া, তো দেখার যে সৌন্দর্য, খাওয়ার সৌন্দর্য, মানে এমনিতেই মন ভরে যায়।
এর মজাটাই আলাদা। একদমই তাই। আজকে এতটুকুই, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য। চলুন এখানেই শেষ করি লাইভ গার্ডেনের পার্ট।